প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের এই বাড়িটি তৈরি করা হয়েছে মুমিন ভাইয়ের জন্য। তার বাড়ি কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া থানাতেই। অনেকের জায়গা ছোট, বাজেট কম, আরও আবার দুই ভাইয়ের জন্য বা ভাড়া দেওয়ার জন্য অথবা 2 এবং 3 ইউনিটের বাড়ি করবেন, তারা অবশ্যই অভিজ্ঞ ইঞ্জিনিয়ারের পরামর্শ নেবেন। অভিজ্ঞ ইঞ্জিনিয়ার পারবে আপনার বাড়ির ভিতরের ইউনিটগুলো সুন্দরভাবে সাজিয়ে দিতে। কখনো একজন কন্ট্রাক্টরের পরামর্শে বহুতল বাড়ির কাজ করবেন না। কখনোই প্রিয়জনের নিরাপত্তার ব্যাপারে আপোষ করবেন না। কষ্টের টাকা স্বপ্নের বাড়ি তৈরি হোক একবারেই। মনে রাখবেন, একটা অভিজ্ঞ ইঞ্জিনিয়ার পারবে আপনি সুন্দর করে বাড়ির ডিজাইনটি করে দিতে। এই বিল্ডিংটি অনেক সুন্দর একটি ডিজাইন, ফোর্সের ডিজাইন এবং বারান্দার ডিজাইনটি অনেক সুন্দরভাবে করা আছে।
যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনে ক্লিক করুন।
এতক্ষণ যে 3D ডিজাইনটি দেখছেন, এটি হচ্ছে তার ফ্লোর প্ল্যান। এই বিল্ডিংটির দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে 45 ফিট 3 ইঞ্চি ইন্টু 46 ফিট 7 ইঞ্চি। বিল্ডিংটির টোটাল এরিয়া হচ্ছে 2107 স্কোয়ার ফিট। আর যদি শতাংশ হিসাব করি 4.83 শতাংশ, 2.92 কাঠা। এই বিল্ডিংটিতে শুরুতে একটি ফোর্স আছে এবং দুই পাশে দুটি সুন্দর বারান্দার ডিজাইন আছে। প্রবেশ করার পর দোতলা ওঠার জন্য বা ছাদে ওঠার জন্য সিঁড়ি এবং ড্রয়িং রুম একসাথে, আধুনিক মডেলের সিঁড়ি। এবং বিল্ডিংটিতে 4টি বেডরুম আছে, 3টি টয়লেট, 2টি অ্যাটাচ, একটি 4টি টয়লেট, সরি 4টি টয়লেট, তার মধ্যে 3টি অ্যাটাচ, একটি কমন, একটি কিচেন রুম আছে এবং ডাইনিং রুম সম্পূর্ণ আলাদা। খুবই সুন্দর আধুনিক মডেলের একটি ড্রয়িং, এটা আমরা ফলো করতে পারেন। এই বিল্ডিংটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে প্রায় 32 থেকে 33 লক্ষ টাকা খরচ হবে। এই পরিমাণ বাজেট হলে আপনি একতলা ভালোভাবে কমপ্লিট করতে পারবেন ইনশাআল্লাহ। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফরহাদ হোসেন, আমরা সারা বাংলাদেশে বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে থাকি। আমাদের অফিস ঢাকা এবং কুমিল্লা।
এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।